রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো আমার প্রাণের স্বামী, এই সন্তানটিকে নিয়ে একবার আপনি বাইরে থেকে ঘুরে আসেন, ততক্ষণাৎ আমি নবীর জন্য একটা দোলনা বানায়ানি। তখনকার দোলনা ছিল আপনার এই মাথায় একটা মায়ের আঁচল বাঁধত, ওই মাথায় একটা আঁচল বাঁধত চালে, আর ওই শাড়িতে ওই কাপড়ে ওই চাদরে সন্তানটিকে শুয়ায়া দিয়া দোলনা দেওয়া হইতো। আর এখন বর্তমানে পাঁচশো টাকা হাজার টাকা দিলে কত সুন্দর সুন্দর দোলনা পাওয়া যায়, তাই না বাপ? যে অত কত রকমের মিউজিক আছে, কত রকমের লাইটিং আছে, কত রকমের আলো আছে, আর ওই আলোতে বাচ্চাকে শুইয়ে দিয়ে দোলনা দিলে ওই বাচ্চার কান্না বন্ধ হয় না। আর আগে যখন মায়ের আঁচলের যখন চা আপনার দোলনা বানিয়ে দিত, আর ওই সন্তানকে আপনার দোলনা একবার দলিয়ে দিত, তো ওই সন্তান ঘুম পাড়তো। আর ওই মা বোনেরা খালারা আমার ওই জবের আটা পিসতো আর ঢিকিতে চাল বাহির করতো, নাকি বলে? হ্যাঁ, চাল বাইর করতো, তো সন্তান ঘুমাইতো, চেতন পাইতো না। তো আগে মায়ের আঁচলের যে দোলনায় যে বরকত ছিল, এখন কোটি টাকার দোলনাতে সে বরকত নাই। আছে মায়ের আঁচলে যে সুখ ও শান্তি ছিল, ওই শান্তি এখন কোটি টাকার দোলনাতে নাই। বাবজি ভাইরা আমার, মায়েরা, তাই আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, আপনি একটু বাইরে থেকে বাচ্চাটিকে একটু ঘুরিয়ে নিয়ে আসেন, আর আমি একটু আমার বাচ্চাটাকে দোলনা দিব, তাই একটু দোলনা বানিয়ে নিই। হারিস আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বাচ্চাটা নিয়ে গেল। আর বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে এইদিকে আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা দিক কেবল চালে বেঁধেছে, আর একটা দিক বাঁধবে, অমনি যেন হারিস এসে হাজির। হালিমা বলতেছে, স্বামী গো, বাচ্চাটিকে এখন নিয়ে গেলাম বাহিরে, আমার দোলনা একদিক বাঁধা হয়েছে, অপর দিক বাঁধা হয়নি, তুমি আবার বাচ্চাটি নিয়ে এসে হাজির হয়েছ, কারণটা কি? স্বামী বলতেছে, হালিমা, এই বাচ্চাটা জগতের সাধারণ সন্তান নয় রে, এই বাচ্চাটির মধ্যে অলৌকিক দৃশ্য আছে। বলে অলৌকিক দৃশ্য কি? বলে অলৌকিক দৃশ্য হলো এই, আমি যখন বাচ্চাটিকে নিয়ে বাইরে গেলাম, বাইরে যাওয়ার পরে বাচ্চাটির একটা হাত ছুটে গেছিল, আর ওই বাচ্চাটার যেমনই হাত ছুটে যাওয়া বাচ্চাটির হাত নড়তেছিল, ওই বাচ্চাটার হাত নড়ার সাথে সাথে আকাশে চন্দ্র পর্যন্ত যেন নড়ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হাতটা যখন সামনের দিকে যায়, আমি লক্ষ্য করি সূর্য যেন সামনের দিকে যায়, হাতটা যখন পেছন দিকে যায়, আমি লক্ষ্য করি সূর্য যেন পেছন দিকে যায়। শুধু এটাই নয় রে হালিমা, ওই হাতের সঙ্গে সঙ্গে আমাদের খেজুর গাছগুলো যেন নাচতে ছিল, দোলতে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতে যে স্বামী গো, আপনি এই বাচ্চাটির অলৌকিক দৃশ্য এখন জানতে পারলে, কিন্তু আমি মক্কাতে জেনে গিয়েছিলাম। আপনি তো এখন জানলেন, আমি মক্কাতে জেনে গিয়েছিলাম। বাবজি ভাইরা, হারিস বলতেছে কি জানেছো বলো? কারণ অলৌকিক দৃশ্য যখন আমরা দেখি বা গল্প কাহিনী যখন শুনি তখন আমাদের মনের জাজবা আরো বেড়ে যায়, তাই না? যে কিছু যখন নতুন একটা কিছু শুনি তখন আমরা মনে করি যে আরো একটু শুনবা, আরো বলো, তাই না? হ্যাঁ, তা হালিমাকে বলতেছে, হালিমা তুমি বলো না তুমি কি মক্কায় দেখেছো? হারিস জানতে চাইছে। হালিমা মিচকে হাসি দেয়া বলছে, স্বামী গো, আমি যা দেখেছি আমি ওখানে বুঝে গিয়েছিলাম। আমার হারিসের তো আরো মন উতালা যে কি দেখেছো তুমি বলো। দেখবেন আগের পোতা পুতিন নাতি নাতিনদের যদি একদিন গল্প করতো তো আপনার বাড়ির পার্শ্ববর্তী অন্যান্য বাচ্চা কাচ্চারাও যাইতো, তাই না? আর যাওয়ার পরে বলতো যে দাদু হে গল্পটা বলো কেন, বলতো না বলতো না? আর এই ট্যাপা টেপি আর জোলহা জোলহানের গল্প যা শুনেছি বুঝলেন, হ্যাঁ, ইয়া ভুলার মতো না। এখনকার পরম্পরা, এখনকার ছেলেপিলার কি বুঝবে নাকি বলে? হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবজি ভাইরা, তবে জালসা আপনারা দেশে রেখেছেন, জালসা শুনেন, আর জালসা শুনবেন একটু মন দিয়ে শুনবেন, আর মন দিয়ে যদি না শুনেন তো অসুবিধা আছে নাকি বলেন? একটু মন দিয়ে শুনবেন, একটু জাজবা নিয়ে শুনবেন। বাবজি ভাইরা, আমি যখন প্রথম আপনাদের এই স্টেজে উঠলাম তা আমি ভাবছিলাম যে হায় রে আল্লাহ, কোন জায়গায় এসে পৌঁছাইলাম। যে আমি চিন্তা করছি কোন জায়গায় জালসায় গেলে, জালসায় এত লোক থাকে যে আপনার কি বলবো মানুষের ঠেল সহে না, আর এখানে এত বড় মেলা, এত বড় স্টেজ, একটা লোকও নাই। আমি তো ভাবলাম যে মনে হয় আমাকে একাই বইকে চলে যেতে হবে, বুঝলেন? কিছু করার নাই। এখন লোক যদি না হয় তো কি বলবো? এই যে হাজি, এটা কি বলে, হাজি ডাঙ্গা না হাজিগঞ্জ? হাজিগঞ্জ। এই দেখেন, এই আপনাদের এত বড় হাজিগঞ্জে যদি লোক না পাওয়া যায় তাহলে মনের অবস্থাকে ঠিক থাকবে? আর আমি বিদেশি মানুষ, আমি তো আপনাদের এখানে জালসা করার লোক নয়, মোবাইলে শুধু দেখবেন, বহু জায়গায় জালসা করছি। তবে আমার জীবনের প্রথম জীবনে কিন্তু এই হাজিগঞ্জে, আমার জীবনের প্রথম জীবনে কিন্তু হাজিগঞ্জে। আপনারা হয়তো চিনতে পারবেন না, আমি বহুত দিন আগে, আজ থেকে দশ বারো বছর আগে আমি এসেছিলাম আপনাদের এলাকায়, জানি না কোথায় এসেছিলাম, আমি জীবনী করে গিয়েছিলাম তিন দিন। বাবজি ভাইরা, তো কথা হচ্ছে যে আমি যখন দেশ বিদেশে যাব তখন তো আমি বলবো যে হাজিগঞ্জে জীবনী করে এসেছি ভাই, এত লোক সামনে একটাও ছিল না।
জি বলবো না বলবো না? তো মান ইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ। যাকে ইজ্জত দেয় কেউ কেড়ে নিতে পারে না। আর আল্লাহ যদি কাউকে ইজ্জত না দেয় তো সে তার যতই টাকা থাক, যতই কোটিপতি হোক, সে ইজ্জত পায় না। সামনে দেখলে হয়তো বলবে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মানে ওর টাকা আছে। আর যেমনই ও চলে যাবে তেমনি বলে যে আরে এমন লোককে সালাম দিলাম, কি করবো, না দিয়াও পারি না। যে তো ওগুলাকে তো ইজ্জত পাওয়া বলে না। কাউকে সালাম দিতে পারলাম না, রাস্তা দিয়ে চলে এসে মনটা যাতে পস্তায়, আহ লোকটাকে সালাম দিতে পারলাম না, তাই কি না? এইরকম যার প্রতি ইজ্জত সম্মান থাকবে তাকেই আল্লাহ প্রাকৃতিকভাবে ইজ্জত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল যে আল্লাহ যাকে ইজ্জত দেয়, সম্মান দেয়, তার ইজ্জত সম্মান কেউ জগতে ছিনিয়ে নিতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে ইজ্জত সম্মান না দেয় তো তাকে তার যতই টাকা থাক সে সম্মান পাবে না। বাবজি ভাইরা, আমার মায়েরা গো, তাই বলছিলাম যে ওয়াজ যদি শোনেন তো একটু মন দিয়ে শুনবেন, জি একটু মন দিয়ে শুনবেন। কারণ দেখবেন অনেক মানুষ জালসা শুনে, ওয়াজ শুনে, তো শুনতে শুনতে আপনার ঢুলন চলে আসে, আসে না? দাদু আর পোতায় জালসা শুনতে গেছে, জালসা শুনতে যেয়ে মৌলভী সাহেব ওয়াজ করেছে যে হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না। সকাল বেলায় হয়েছে জালসা শেষ। আগে তো জালসা সারা রাত হইতো, জি আগে সারা রাত জালসা হইতো। এখন মানুষ অত থাকে না, এই জন্য বারোটায় এগারোটা দশটা পর্যন্ত, অনেক জায়গায় দশটা পর্যন্ত, সাতটায় উঠিয়ে দিল, আটটায় উঠিয়ে দিল, দশটায় শেষ। আর আগের যে বক্তা ছিল সেই সব বক্তা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বইকেছ, মানে আগেকার মৌলবীদের আপনার জাজবা তাকাত আলাদা ছিল। আর এখন বুঝলেন দু ঘন্টা হইলেই বাস গল্প শেষ, কথা বুঝলেন না? হ্যাঁ, তো বাবজি ভাইরা, আগে এই ওসমান গনি কিছুদিন আগে মারা গেলেন উনি, শুনেছেন মনে হয় আপনারা নাকি? হ্যাঁ, তো ওসমান গনি কিছুদিন আগে, হয়তো খুব বেশি হলে চার পাঁচ দিন হবে, আমি তখন মালদাতে ছিলাম, আমি আসতে পারিনি। যাই হোক, তো এই ওসমান গনি আমি শুনেছি যে রাত্রিতে মাগরিবের সময় ধরেছে, তো রাত এগারোটা বারোটা পর্যন্ত চালিয়ে দিয়েছে। জি, আর এখন সম্ভব হয় না, এখন বক্তা উঠলো না নামলো এক থেকে দেড় ঘন্টা নাকি। আর এখন বক্তার অভাব নাই, একটা বক্তায় আগে একটা জালসায় হয়তো আগে দুইটা বক্তা থাকতো, এখন পাঁচটা সাতটা করে বক্তা, এক ঘন্টা করে সারা রাত, তাই কিনা ভাবছি? তো বেরাদার মিল্লাতে ইসলামিয়া, তো দাদু পোতায় জালসা শুনতে যা মৌলভী সাহেব বলেছে যে হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না। সকালবেলায় বাড়ি এসে তো দেখছে যে রাস্তায় কাদা, তো দাদু কিন্তু কাপড় হাঁটুর উপরে তুলে নিয়েছে। পোতা বলছে যে হ্যাঁ জি দাদু, মৌলভী সাহেব বললে না যে হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না, তো ও বলছে খ্যাপা কথা তুই নিয়ে এসেছিস, আমি তো ওখানে ঝাড়িয়ে দিয়েছি।
শুনেছি ওখানে ঝেড়ে দিয়েছে, শেষ করে দিয়েছে, ওই সব জিনিস নিয়ে আসতে হয় খ্যাপা কথা। তা আমরা ভাবছি ভাইরা জালসা শুনতে যাবো, একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আমরা এখানে ঝাড়িয়ে দিয়ে চলে যাবো, এইরকম যেন না হয়, নাকি বলেন? হ্যাঁ, এই যে যুবক ছেলেরা জালসার আয়োজন করেছে, কত কষ্ট করে, কত পরিশ্রম করে, আজকে আমাদের মধ্যে থেকে একজন যদি আমল করে, যদি একজন নামাজ ধরে নেয়, যদি একজন মন দিয়ে শুনে, যদি নিজের জীবনকে পরিবর্তন করে দেয়, একজন বেশি দরকার নাই, তো জালসা সাকসেস। জোরে বলেন সুবহানাল্লাহ। জালসা সাকসেস। কখন কিসের মাধ্যমে আল্লাহ হেদায়েত করে সেটা আল্লাহ জানে। আজকে দেশে বিদেশে এখানে ওখানে আজকে যুবক ছেলেরা নাটকের আয়োজন করছে, গানের আয়োজন করছে, তারপরে ক্লাবের নিয়ে আপনার কত হই হট্টগোল হচ্ছে। আপনাদের এই এলাকার নসিব ভালো যে আপনাদের এই যুবক ছেলেগুলা জালসার আয়োজন করেছে, কোনো মদ ঘরের আড্ডা করেনি, জালসার আয়োজন করেছে, কোনো ক্লাবের নাচের ব্যবস্থা করেনি, জালসার আয়োজন করেছে, হ্যাঁ কোনো আপনার খারাপ গুনার কোনো কাজ করেনি। আল্লাহ এদেরকে হেদায়েত করেছে। জি, এখনকার যুবক ছেলেদের তো নেশা আলাদা, কখন গেম খেলে রাত পার করব আর কখন আমাদের জীবনের যে সাকসেস পয়েন্ট সেই জায়গায় পৌঁছাবো, নাকি বলেন? আমাদের তো এখন চিন্তাধারা এরকম। বাবজি ভাইরা একটু দিনের পথে আসেন, একটু ইসলামের পথে আসেন, কারণ যে এই ইসলাম এই দিনের পথে আসলেই আপনার কাজে লাগবে, তাছাড়া অন্য কিছু কাজে লাগবে না। লাগবে যে দুনিয়ার ডাক্তারি মাস্টারি সার্টিফিকেট দুনিয়াতেই মারা যাবেন, ওই সার্টিফিকেট নিয়ে আপনার ভাই আর ডাক্তারি করতে পারবে? পারবে না। ওই সার্টিফিকেট নিয়ে আপনার ভাই আর ইঞ্জিনিয়ারিং করতে পারবে? পারবে না। আপনি শেষ, আপনার সার্টিফিকেটও শেষ। আর দুনিয়ার মধ্যে যদি আপনি ইবাদত করে বান্দেগি করে মাদ্রাসায় পড়ে যদি সার্টিফিকেট হাসিল করে রাখতে পারেন, দুনিয়াতেও সার্টিফিকেট কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতেও লাগবে, আখেরাতেও লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের শোনার এবং বোঝার যেন তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। আসেন আরেকবার দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিয়ানা। এ বাবাজি ভাইরা, আমার হারিস ডাক দেয়া বলে, বিবি রে, তুমি কি এমন অলৌকিক দৃশ্য দেখেছ? বলো বলো।
আমি তোমার কাছ থেকে অলৌকিক দৃশ্যটা, অলৌকিক কাহিনীটা আমি একবার শুনতে চাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, স্বামী গো, আমি যখন মা আমিনার বাড়িতে গিয়েছিলাম, আমিনা যখন আমাকে মোহাম্মদকে কোলে উঠে দিল, আমি কোলে উঠে নেওয়ার পরে আমার নিজের স্তন পরিষ্কার করিয়া আমি যখন মোহাম্মদকে আমার স্তনে লাগাইলাম, খোদার কসম করে বলি, আমার শরীরের পুরো অসুস্থতা দূর হয়ে গিয়েছিল। ওগো আমার স্বামী, আমি যখন উটের পৃষ্ঠে চাপলাম, উটে কথা বলেছিল, সেটাও ছিল এই বাচ্চাটির অলৌকিক ঘটনা, আপনি হয়তো বুঝতে পারেননি। স্বামী গো, যখন উট যখন সবার আগে আসলো, এটাও ছিল নবীর অলৌকিক ঘটনা। আমার খেজুর গাছে খেজুর ধরতো না, ওই খেজুর গাছে খেজুর ধরে জমিনের মধ্যে পড়তে আসে। ও আমার প্রাণের স্বামী, আজকে যে বকরিগুলাই দুগ্ধ দিত না, ওই বকরিগুলাই দুগ্ধ দেয়। আজকে এটা কারো বরকত নয়, এটা আমার নবীর রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আমার প্রাণের স্বামী, রাত্রিবেলায় যে স্বপ্নটা আমি দেখেছিলাম, ওই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হয়ে গেছে। আজকে থেকে আমাদের আর কোনো অসুবিধা নাই। ওগো দিবানা হইয়া ডাকি তোমায়, সারা দাও না গো একবার। ওগো পাগল হইয়া ডাকি তোমায়, সারা দাও না গো একবার। আর প্রথম যেদিন আসিলে ভবে, আর জিন্ন ইনসা দরদ পড়ে কত গৌরবে। আর প্রথম যেদিন আসিলে ভবে, আর জিন্ন ইনসা দরদ পড়ে কত গৌরবে। যাক রহমতের সীমানা কাঁদে আসিতে সিজদা। ওগো গুনাহগার উম্মাহ আছে আমার, কেমন হবে পার। ওগো দিওয়ানা হইয়া ডাকি তোমায়, সারা দাও না গো একবার। ওগো পাগল হইয়া ডাকি তোমায়, সারা দাও না গো একবার। আর তোমার নূরে এ জগৎ নুরানি, আর চিহ্ন ইনশা দরুদ পড়ে ফারিস্তা আসমানি, যাক রহমতের সীমানাই কাঁদে আসিতে সিজদায়, ওগো গুনাহগার উম্মাহ আছে আমার কেমন হবে পার, ওগো দিবানা হইয়া ডাকি তোমায় সারা দাও না গো একবার। ও বাবাজি ভাইরা, আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন থেকে আমার নবীকে জগতের মধ্যে বাড়িতে নিয়ে এসেছিলেন, ওই দিন থেকে হালিমার বাড়িতে আর কোনোদিন অভাব অনটন ছিল না। যেই দিন থেকে আমার নবীকে নিয়ে এসেছিলেন সেই দিন থেকে হালিমার বাড়িতে কোনো অভাব অনটন ছিল না। বাবজি ভাইরা, আমার মায়েরা, আজকে নবীর জীবনে এই জায়গা হয়। কমিটির ছেলেরা বলেছেন যে হুজুর আদায় হবে না, কালেকশনও হবে না, তবে আমি আমার তরফ থেকে বলবো যে এই যে প্যান্ডেল করেছে, লাইট করেছে, আরও কিছু করেছে, এটা তো একটা খরচা আছে নাকি বলেন? শেষের দিনে খিচুড়িরও ব্যবস্থা আছে, তাই না? যে খরচার একটা ব্যাপার আছে। তা আমি বলবো যে ভাইরা দশ বিশ টাকা পঞ্চাশ টাকা করে আপনারা কেউ দিতে পারবেন? দশ টাকা বিশ টাকা করে, বেশি না। আজকে আমরা চায়ের দোকানে গেলে দশ টাকা খতম হয়ে যায়, হয় না? হয় না? যে দশ টাকা বিশ টাকা করে একটা চাদর যাবে, চাদরে যেটা উঠবে উঠবে, না উঠবে না উঠবে। একটা চাদর নিয়ে যাও তো।
কিন্তু আদায় নাই, আদায় নাই, চৌত্রিশ বছর জলসা হলো।
যে আদায় নাই, দেখ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আপনাদের যেটা মনে চাইবে আপনারা দিবেন, দশ টাকা পাঁচ টাকা করে যেটা চাইবে, যেটা মনে হবে সেটা দিবেন। যেমন একজন পঞ্চাশ টাকা দিয়ে গেছে, আদায় নাই, আমি তো টাকা দেখে ভাবছি যে আদায় আছে মনে হয়। জি তো যাক মাশাআল্লাহ সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে আপনার বড় হইতে লাগলো। এবার আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা দুধ ভাই ছিল, যার নাম ছিল জুমুরা। কি নাম বললাম? দুধ ভাই ছিল জুমরা। ওই জুমরা যেন আমার বাবাজি ভাইরা প্রতিদিন ছাগল বকরি চড়াতে যায়, প্রতিদিন ছাগল নিয়ে যায়। আমার নবীজি একদিন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললে, ওগো মা, আমার ভাই একাই যায় ছাগল চরণ করার জন্য, আমি নবী আমি কি ছাগল চড়াইতে যেতে পারি না? হালিমা বলল, শোনো রে, আমি মক্কা থেকে নিয়ে এসে তোমাদের লালন পালন করি, তোমাকে লালন পালন করার জন্য নিয়ে এসেছি। আজকে যদি বনে জঙ্গলে যা, আজকে যদি কোথাও তোমাকে নিয়ে যায়, আর যদি বন জঙ্গলে পশুতে পাখিতে যদি তোমাকে আক্রমণ করে, তোমাকে যদি আঘাত করে, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। ও মোহাম্মদ, আজকে তোমাকে ছাগল চড়াতে যেতে হবে না। আমার মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে, আল্লাহ গো, আমি যে জুমরার সঙ্গে যাব ছাগল চরণ করতে, আমার মা আমাকে যেন যেতে দেয় না, আমার মা আমাকে কেন যেতে দেয় না? ও বাবা যে ভাইরা, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বললেন। রাত্রিবেলায় জুমরা যেন আমার নবীর কাছে শুয়ে আছে, আর আমার নবীজি জিজ্ঞাসা করে, জুমরা রে, আজকে তুমি একাই ছাগল বকরি চড়াতে যাও, বলো বলো তোমার কি কোনো অসুবিধা হয় না? তোমাকে একাই ছাগল চড়াতে যেতে ভালো লাগে? জুমরা বলল, আমাকে একাই ছাগল চড়াতে যেতে ভালো লাগে না। আমি বলি মোহাম্মদকে আমার সঙ্গে পাঠাও, কিন্তু মা যেতে দেয় না। নবী আবার বললে, শোন রে জুমরা, তোমার সঙ্গে আমাকে পাঠাইবে তোমার মা, তবে একটা কথা তোমাকে শিখিয়ে দিই। সুবহানাল্লাহ। তবে একটা কথা তোমাকে শিখিয়ে দিই। বলে কি কথা? বলে কথাটা হইল, সকালবেলায় তুমি ছাগল বকরি চড়ানোর জন্য যাবে না, সকালবেলায় ছাগল বকরি চড়ানোর জন্য তুমি যাবে না, তোমার মা বললেও তুমি যাবে না। লাস্ট পর্যন্ত তুমি বলবে, মা গো, মোহাম্মদকে যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি ছাগল চড়াতে যাব না। আমার নবীজি জুমরাকে শিক্ষা দিলেন যে সকালবেলায় এই কথা বলবে, তাহলে আমার মা অবশ্যই যেতে দিবে, কোনো অসুবিধা নাই। সকাল হয়েছে, ছাগল নিয়ে যেন যায় না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও বেটা জুমরা, তুমি কি ছাগল বকরি চড়াইতে যাবে না? হালিমা নিজের সন্তানকে ডাক দিয়ে বলে, বেটা রে, তুমি কি ছাগল বকরি চড়াতে যাবে না? জুমরা বলল, মা গো, আমি ছাগল বকরি চড়াতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে আমার সঙ্গে না দিবা।
হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন যে মোহাম্মদকে ছাড়া ছাগল বকরি সে চড়াতে যাবে না। রাত্রিবেলায় দু ভাই আলোচনা করে নিয়েছে, রাত্রিবেলায় দু ভাই যেন একটু আলোচনার সম্মুখীন হয়ে গেছে। এবার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, ও বেটা শোনো রে, যখন মোহাম্মদকে নিয়ে যাবে নিয়ে যাও, তবে মোহাম্মদকে নিয়ে গিয়ে কি খাওয়াইবা? বলে ওই জায়গায় নিয়ে গেলে ছাগল বকরি দুগ্ধ খাওয়াবো। ও বেটা যমুরা, মোহাম্মদকে নিয়ে যাবা ঠিকই, কিন্তু দেখবা কোনো বন জঙ্গলে যেন মোহাম্মদের অসুবিধা না হয়। জুমরা যখন আমার নবীকে লইয়া যখন আপনার ছাগল বকরি চড়ানোর জন্য গিয়েছে, আমার নবীজিকে সকল জীব জন্তুতে যেন ঘেরে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সকল জীব জন্তুতে যখন ঘেরে নিয়েছে, এইদিকে জুমরা চিন্তা করে, আল্লাহ গো, আমার ভাই মোহাম্মদকে আর বাঁচানো যাবে না। কিন্তু না, সকল জীব জন্তু ঘেরাও করেছে এই জন্য আমার নবীকে খাওয়ার জন্য নয়, আমার নবীর পদতলে চুম্বন করার জন্য। জোরে বলেন, আমার নবীজির পদতলে চুম্বন করার জন্য ঘেরাও করেছে। সবাই যেন আমার নবীজির পদতলে চুম্বন করে, আর সবাই একে একে যেন চলে যায়। আবার নবীজিকে সবাই দর্শন করতে এসেছে। আমার আল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পাওয়ার আমার নবীকে দিয়েছে। এই পাওয়ার আমার নবীজিকে দিয়েছে কে? আল্লাহ। আর জগতের কিছু মানুষ এখন বলে যে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে না, বলে না যে নবী আমাদের মতো ছিল? কারণ নবীর দুইটা চোখ ছিল আমাদেরও আছে, নবীর দুইটা হাত ছিল আমাদেরও আছে। এই কথা কিন্তু এখন জগতের মানুষ বলে থাকে। বাবজি ভাইরা, বেরাদান মিল্লাত ইসলামিয়া, নবী তো চাঁদকে দুখণ্ডিত করেছিল, তুমি করে দেখাও। নবী তো জাবিরের বাড়িতে খাবারের থুতু মুবারকের বরকতে বরকত হয়ে গেছিল, তুমি দেখাও। জি, নবী জড়বস্তু এক জায়গা থেকে গাছ অপর জায়গায় দিয়েছিল, তুমি দেখাও। নবী আমার আপনার ইহুদিদের চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছিল, তুমি দেখাও। পারবে? পারবে না। নবীর গা থেকে যে সুগন্ধি বের হতো আর ইয়ার গা থেকে দুর্গন্ধ বের হয়, ওই আবার বলছে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যাই হোক বাবাজি ভাইরা, আজকে এই দেখেন প্রথম রাত্রি। হ্যাঁ, আমার মা বোনদের বলবো যে কালকে থেকে একটু সকাল সকাল আসবে, কালকে থেকে সকাল সকাল আসবে, আটটায় উঠে পড়বো। হ্যাঁ, আর ঠান্ডার রাত দেরি করা যাবে না। আজকে যেহেতু আপনাদের আসতে দেরি করেছেন তার জন্য একটু লেটই হয়েছে, কিন্তু কালকে এশার নামাজের পরে পরেই, হ্যাঁ রাত করা যাবে না। তবে বাবজি ভাইরা, আজকে আমার বক্তব্য এখান পর্যন্তই। কালকে থেকে আবার টাইম বাড়িয়ে দেবো, মানুষ হবে কালকে ইনশাল্লাহ, পরশু দিনও হবে। আমি বলছি ইনশাল্লাহ মা বোনেরা সবাই আসবে, কুটুম সদস্য যদি থাকে জলদি করে খাওয়াইয়া চলে আসবেন। আসেন নবীজিকে একবার সালাতু সালাম জানাই, ইয়া নবী।